যেখানে ডিভোর্স হয়নি সেখানে Separate কেন? কেন আমরা একসাথে থাকতে পারি না? তোমাকে ভালোবেসেছি, বিয়েও করেছি। বিয়ে করার পরও প্রচুর ভালোবাসা দিয়েছি তোমাকে। সামান্য একটু কথার জন্য তুমি আমাকে ছেড়ে চলে এসেছো। তুমি জানো যে তোমাকে আমি কত ভালোবাসি। তুমি জানো যে তোমাকে ছাড়া আমি থাকতে পারি না। যে দিনগুলো ছিল ভালোবাসার দিন, দুজনে বসে একসাথে গল্প করতাম, একে অপরকে আদর করতাম, কতই না ভালোবাসা ছিল আমাদের দুজনার। আজ আমি আলাদা, তুমি আলাদা। আজ কেন ভালোবাসা নেই? কেন সংসার নেই? কেন আমাদের দূরত্ব হয়ে গেল? এত সুন্দর একটা পরিবেশ, সুন্দর সংসার করেছিলাম আমরা, আর তুমি কিনা সেই সংসারটাকে ভেঙে চুরমার করে দিলে। ওটা কি কিছুদিনের জন্য তোমার কাছে খেলা ঘর ছিল? আজ তুমি ছাড়া সেই ঘরটা শূন্য। আজ তুমি ছাড়া সেই ঘরে উনুনে আগুন জ্বলে না। তুমি ছাড়া বাসনপত্র যেখানে ছিল সেখানেই পড়ে আছে। তুমি ছাড়া ঘরের প্রতিটি জিনিস এলোমেলো হয়ে আছে। ঘরটাতে কোনো হাসি ফোটে না। যেই ঘরে নারী থাকে না, সেই ঘর কি ঘর হয়ে থাকে? থাকে না। যার স্ত্রী থাকে না, সেই মানুষটা কি ভালোভাবে থাকতে পারে? পারে না। কে রান্না করে দেয়, কে খাবার দেয়, না শরীরে পোশাক পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। একজন মানুষের স্ত্রী যদি তার থেকে দূরে চলে যায়, সেই মানুষটার হাল অবস্থা কেমন হতে পারে তুমি বুঝো না? বুঝো, তুমি সবই বুঝো, সবই জানো। জেনে বুঝেও তুমি আমার থেকে সেপারেট হয়েছ। তবে এই সেপারেটের কোনো কারণ নেই। তুমি অকারণে সেপারেট হয়েছ। আমার থেকে সেপারেট হয়ে তুমি কি করেছ? তুমি কি নতুন করে কারো সাথে সংসার জুড়েছ, না পার্সোনাল ভাবে কোনো সুবিধা করেছ? সেই তো এখানে কষ্টেই আছো। তুমিও কষ্টে আছো, আমাকেও কষ্টের মাঝে রেখে এসেছ। এমন কি ভুল ছিল আমার যার জন্য তুমি সেপারেট হয়েছ? কিসের অভাবে রেখেছিলাম তোমাকে আমি, বলতে পারবে? না কোনোদিন কখনো আমার চরিত্র খারাপ দেখেছিলে? আমি তোমাকেই ভালোবেসেছি, তোমাকেই বিয়ে করেছি। এক কথা যদি বলি, আমার আগে পরে তোমাকে ছাড়া কারো প্রতি আগ্রহ ছিল না, আর আজও নেই।
আমি তোমাকে বিয়ে করেছি আমার সাথে থাকার জন্য, আলাদা থাকতে নয়। তুমি আমার সাথে থাকবে, তোমার দেখাশোনার দায়িত্ব আমার, তোমার সুখ দুঃখ মান সম্মান সবই আমার হাতে। তুমি যদি আমার হাত ছাড়া হয়ে থাকো, তাহলে আমি তোমার সুখ দুঃখ কিভাবে বুঝব? তুমি যদি আমার হাতছাড়া হয়ে থাকো, তাহলে আমি তোমার মান সম্মান কিভাবে বাঁচাবো? একটা কথা কি জানো তো, শিশু সন্তান যদি মায়ের হাতছাড়া হয়ে যায়, তখন সেই শিশুর উপর অশুভ দৃষ্টি পড়ে। আর স্ত্রী যখন স্বামীর হাতছাড়া হয়ে যায়, তখন তার উপর লুচ্চা বদমাশের আকর্ষণ হয়, তখন অমানবীয় কারো শিকার হতে হয়। আর আমার বউ অন্যের শিকার হবে আমি বরদাস্ত করতে পারবো না, কারণ আমি তোমাকে ডিভোর্স দেইনি, তুমি আজও আমার বউ হয়েই আছো। আমার বউ সেপারেট থাকবে, আমার বউয়ের উপর পরপুরুষে আকর্ষণ করবে, এটা আমি জীবিত থাকতে হতে দিতে পারি না। তুমি আমার বউ, আমি তোমাকে সুরক্ষিত রাখবো, এটাই কথা। আমি তোমার স্বামী, তোমাকে শাসন করতে পারি, তোমার সাথে রাগ করতে পারি, আবার তোমাকে ভালোবাসতে পারি, তাই বলে কি সেপারেট হতে হবে? তুমি আমার বউ, তুমি আমাকে কিছু না কিছু বলতেই পারো, তাই বলে কি আমি তোমার সাথে রাগ করে থাকতে পারি? পারি না। আমি স্বামী, আমি ক্ষণে রাগ করবো, ক্ষণে ভালোবাসবো, তাই বলে তুমি আমাকে ছেড়ে থাকতে পারো না, এটা তোমার ভুল। স্বামী স্ত্রীর মাঝে রাগ, অভিমান, প্রেম, ভালোবাসা সবই সমান থাকতে হবে। সংসার কাকে বলে? সব কিছু মিলিয়েই তো সংসার, তাই বলে কি সেপারেট হতে হবে? তুমি যদি আগের থেকে ভেবে এসেছিলে বিয়ের পর সেপারেট হয়ে যাবে, তাহলে আমার সাথে বিয়ে না করতেই পারতে। আমার সাথে ভালোবাসা করেছিলে, প্রতারণা করে চলে যেতে, তাহলে তো আর বিয়ে করতে হতো না, আর আমারও তোমাকে নিয়ে এত চিন্তা করতে হতো না। তুমি জানো তোমাকে নিয়ে আমি কত টেনশন করি? তোমার টেনশনে আমার রাতের ঘুম ঠিক হয় না, তোমার টেনশনে খেতে বসলে খেয়েও শান্তি পাই না। টেনশন হয় আমার বউটা কোথায় আছে, কি খাচ্ছে, কি করছে। টেনশন তো আমার হবেই, কারণ আমি যে তোমার সাথে রাগ করিনি, তোমাকে আমি তাড়িয়ে দেইনি, বরঞ্চ তুমি আমার সাথে রাগ করে চলে এসেছ। তুমি আমার সাথে রাগ করে থাকলেও আমি রাগ করে থাকতে পারি না, আমি পারি না তোমার সাথে রাগ করে থাকতে, কারণ আমি যে বড়, তাই বড় হয়ে রাগ করে থাকতে পারি না। তাই এতদিনে খুঁজতে খুঁজতে আজ তোমাকে আমি এখানে পেলাম। তুমি চলে আসার পর থেকেই আমি তোমাকে খুঁজে বেড়াচ্ছি, কারণ আমার যেটা দায়িত্ব আমার বউ আমার সাথে রাগ করে বাড়ি থেকে চলে গেছে, তাই বলে আমি নিশ্চিন্তে থাকতে পারি না। আমি জানতাম তুমি তোমার বাপের বাড়িতে আশ্রয় নেবে না, তাই তো আমি তোমাকে এতদিন ধরে খুঁজছি। আমি তোমার থেকে বড়, আমি তোমার স্বামী, আমি তোমার ভগবান, আমি তোমার বন্ধু, আমি তোমার দাদা ভাই। আমি শুধু স্বামী নই, স্বামী ভগবান হয়, স্বামী বন্ধু হয়, আবার স্বামী দাদা ভাইও হয়। আমি তোমার ভগবান হয়ে তোমাকে আমি সুখে শান্তিতে রাখবো, এটাই কর্তব্য। আমি তোমার বন্ধু হয়ে সুখ দুঃখ সমান ভাগ করে নেব। আমি তোমার দাদাভাই হয়ে তোমাকে ভালোবাসবো, শাসন করব। তাই বলে আমাকে ছেড়ে আলাদা নয়, Separate নয়।